উলঙ্গ শরীর ঢাকতে কেউ এক পয়সাও দিতে আসে না, কিন্তু উলঙ্গ শরীর দেখার জন্য অনেকেই হাজার হাজার টাকা খরচ করে। ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনো প্রেম জাগে না, যা জাগে সেটা হলো সহানুভূতি। যদি রূপ দিয়েই পুরুষের মন জয় করা যেত, তবে এই শহরে সুন্দরী রূপসী একটা মেয়েরও বিচ্ছেদ হতো না। একটা মেয়ের শরীরকে একটা ছেলের ততক্ষণ ভালো লাগে যতক্ষণ সে তার যৌবন তাকে দেয় না। যখনই মেয়েটা তার শরীর সস্তা বানিয়ে ফেলে, তখন আর ছেলেটার মেয়েটার শরীর ভালো লাগে না। তাই মেয়েদের বলছি সাবধান। খুব বেশি ভালোবাসলে তার চারটি ক্ষতি হবেই। নাম্বার এক, অতিরিক্ত ঘনিষ্ঠতার কারণে তার কাছে আপনি সস্তা হয়ে যাবেন। নাম্বার দুই, চাইলেও খুব বেশি ব্যক্তিগত কথা তাকে বলতে পাবেন না। নাম্বার তিন, নিজস্বতা হারাবেন। আর নাম্বার চার, ভুল করলেও কিছু বলতে পারবেন না। কাউকে সত্যি ভালোবাসলে খুব বেহায়া হতে হয়, মিথ্যা কথাগুলোকেও সত্যি বলে মেনে নিতে হয়, বেশিরভাগ রাত না ঘুমিয়ে কাটাতে হয়, নিজের ইচ্ছাগুলোর বিসর্জন দিতে হয়। যে নারী পুরুষের গন্ধ পেলে আর যে পুরুষ নারীর গন্ধ পেলে নিজের অবস্থান ভুলে যায়, সেই নারী বা পুরুষের ভালোবাসা মনে নয়, শরীরে সীমাবদ্ধ হয়। বিবাহিত পুরুষেরা অন্য নারীতে আটকায় স্ত্রীর অবহেলা, কথাটা সত্যি নয়, কারণ সত্যিকারের পুরুষ কখনো এমনটা করতে পারে না। বউ থাকতেও যারা অন্য নারীতে আসক্ত তারা বিষের থেকেও বিষাক্ত। একজন স্ত্রী শ্বশুরবাড়িতে তখনই সম্মান পায় যখন সেই স্ত্রী তার স্বামীর কাছে সম্মান পায়। স্ত্রীর সাথে ভুলেও এই তিনটি কাজ করবেন না। নাম্বার এক, কোনো কারণেই স্ত্রীর মাথার চুল স্পর্শ করবেন না, কারণ এতে স্বামীর আয়ু কমে যায় এবং আস্তে আস্তে গরিব হয়ে যায়। নাম্বার দুই, স্ত্রী যদি কোনো ভুল করে তবে কখনোই বলবেন না তোমাকে বিয়ে করা জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। ঝগড়ার সময় এ ধরনের কথাগুলোই সম্পর্ক আরও তিক্ত করে তুলতে পারে। আর নাম্বার তিন, রাতে ঘুমানোর সময় বিনা কাপড়ে ঘুমোবেন না, কারণ এতে পরস্পরের প্রতি লজ্জা জিনিসটা শেষ হয়ে যায়। মানুষ কারো প্রশংসা করলে সকলে বিশ্বাস করে না, কিন্তু যখন কারো বদনাম করে কেউ অবিশ্বাস করে না। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকেই অবহেলা করে। সাইকোলজি বলে, যদি কেউ কোনো তুচ্ছ বিষয়ে অনেক হাসে তাহলে সে ভিতর থেকে খুব একা। যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। যদি কেউ খুব কম কথা বলে এবং যেটুকুই বলে খুব দ্রুত বলে তাহলে সে কিন্তু কিছু গোপন করছে। যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে খুব নিরীহ এবং কোমল হৃদয়ের। আর যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার।
যে করবে পরের উপকার, যে দেবে টাকা ধার, যে করবে ভালো ব্যবহার, এই তিনটি গুণ আছে যার, নিশ্চিত তার বাঁশ উপহার। ঠিক এই পাঁচটি কারণে মেয়েরা ছেলেদের ঠকায়। নাম্বার এক, কিছু মেয়ে একজনের সঙ্গে বেশি দিন থাকতে পারে না। কিছুদিন যেতে না যেতেই সঙ্গীকে একঘেয়ে মনে হতে থাকে, তখনই তারা সঙ্গীকে ঠকিয়ে অন্য সঙ্গী খোঁজে। নাম্বার দুই, সঙ্গী তার আবেগ না বুঝলে। কখনো কখনো দেখা যায় একজন আরেকজনের আবেগকে মর্যাদা দিতে চায় না, তখনই মেয়েরা পুরানো সঙ্গীকে ঠকিয়ে নতুন এমন একজনের সঙ্গে সম্পর্ক তৈরি করতে চায় যে তার আবেগকে বুঝবে, তাকে সম্মান দেবে। নাম্বার তিন, যৌন সম্পর্কে সুখী না হলে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা একে অপরের তৃপ্তি পেতে চায়। অনেক ক্ষেত্রে দেখা যায় স্ত্রী বা প্রেমিকা যতটা সুখ চাইছে স্বামী বা প্রেমিক তা পূরণ করতে পারছে না, তখনই মেয়েরা এমন কারোর সঙ্গে সম্পর্কে লিপ্ত হয় যে তাকে তৃপ্তি দিতে পারে। নাম্বার চার, প্রতিশোধ নিতে। সঙ্গী যদি আগে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে থাকে, সে বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নিতে সেও তখন সঙ্গীকে ঠকায়। নাম্বার পাঁচ, সম্পর্কে সুখী না হলে। অনেক সম্পর্ককেই বাইরে থেকে সুখী বলে মনে হয়, কিন্তু দেখা যায় সব থাকা সত্ত্বেও কিসের যেন অভাবে সম্পর্কে একটা টানহীন ভাব থাকে। এরকম অবস্থায় মেয়েরা বেশি দিন মানিয়ে চলতে পারে না, তখনই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়। মেয়েদের নাম এস এবং পি দিয়ে বেশি হয়, তাই যে মেয়েরা এমন ঠকায় তাদের বেশিরভাগ নাম এস এবং পি দিয়েই এসে যায়, কিন্তু সব মেয়ে সমান হয় না। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি রোগ আছে, অর্থ আর স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, আর স্বার্থ পুরালে কেউ নেই। মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে হাসে না। আর ছেলেদের কান্না খুব দুঃখের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না। নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই। এর সবচেয়ে বড় কারণ বোধ হয় এটাই, নারী কখনো নিজের জন্য বাঁচে না আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না। বিয়ের পর স্বামী যদি স্ত্রীর কাছাকাছি থাকে তাহলে স্ত্রী খুব কমই অসুস্থ হয়, কেননা স্বামীর সংস্পর্শে স্ত্রী সুস্থ থাকে। যে তোমাকে মন থেকে ভালোবাসবে সেই তিনটি আচরণ মরে গেলেও করবে না। নাম্বার এক, সে কখনো আপনাকে ভালোবাসার কারণ বলতে পারবে না। নাম্বার দুই, কোথাও বিপদে পড়লে সবার আগে আপনাকে বলবে। নাম্বার তিন, সে সবসময়ই চাইবে সম্পর্কটা বিয়ে পর্যন্ত যাক। ছোটবেলার সেরা মজার কিছু ধারণা। নাম্বার এক, কোনো ফলের বিচি খেয়ে ফেললে পেটের মধ্যে সেই ফলের গাছ হয়। নাম্বার দুই, কারোর মাথার সাথে যদি নিজের মাথা ঠোকাঠুকি হয়ে যায় তাহলে মাথায় শিং গজায়, দুবার ধাক্কা লাগলে আর হয় না। নাম্বার তিন, সিনেমার মধ্যে নায়ক নায়িকারা নিজের গলায় গান গায়, নাম্বার চার, টিভির পিছনে উঁকি দিলে টিভির ভিতরের মানুষটাকে দেখা যাবে। নাম্বার পাঁচ, আপনি শুয়ে থাকলে কেউ আপনাকে ডিঙিয়ে গেলে আর আপনি বড় হতে পারবেন না। নাম্বার ছয়, সিনেমার গানের মধ্যে নায়ক নায়িকারা এত তাড়াতাড়ি কি করে ড্রেস চেঞ্জ করে? নিশ্চয়ই একটার উপর আরেকটা পরে থাকে, হুট করে উপরেরটা খুলে ফেলে দেয় কোনো সময়। আর নাম্বার সাত, পৃথিবীতে দুটো দেশ আছে, একটা নিজেদের দেশ আর একটা বিদেশ। যখন থেকে মানুষের কথায় আমাদের কিছুই যায় আসে না, তখন থেকেই আমাদের ভালো থাকা শুরু। যে তোমাকে ভালোবাসে সে তোমার সব ছবিতে কমেন্ট করে না ঠিকই, কিন্তু তোমার সব ছবির কমেন্ট পড়ে। যদি ঘুমানোর সময় স্বামীর ডান দিকে স্ত্রী থাকেন তাহলে সংসারের সুখ সমৃদ্ধি নষ্ট হয়। সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখতে হলে ঘুমানোর সময় অবশ্যই স্বামীকে ডান দিকে থাকতে হবে। ঘুমানোর সময় স্ত্রী যেন সর্বদা স্বামীর বাঁ দিকে থাকে। কোনোভাবে স্ত্রীকে ডান দিকে রেখে ঘুমানো উচিত নয়। জিন্দা থাকলে নিন্দা হবেই, মৃত মানুষটার প্রশংসা তো শত্রুও করে। যতদিন চুপচাপ সহ্য করে যাবে ততদিন আপনি খুব ভালো। যেদিন আর সহ্য করতে না পেরে ফেটে পড়বেন রাগে, সেদিন হয়ে যাবেন অভদ্র মানুষ, আর আপনাকে নাম দিয়ে দেবে ভালো মানুষ ভাবতাম। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে বর্তমানে অধিকাংশ বাবা মায়ের চিন্তাধারা আমার ছেলে খুব খারাপ, কারণ তার ইনকামের সব টাকা তার স্ত্রীর হাতে দেয়, আর আমার জামাই এত ভালো যে তার ইনকামের সব টাকা আমার মেয়ের হাতে দেয়। একটা চরম সত্য, মানুষ রাস্তাঘাটে বাসে ট্রেনে সবচেয়ে বেশি ক্ষমা চায় ভিখারিদের কাছে। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও কল্পনা করতে ভালো লাগে। তিনটি কথা সবসময় মেনে চলুন। নাম্বার এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। আর নাম্বার তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জিনিসপত্রের দাম যতই বেড়ে যাক, এই তিনটি মানুষের কাছে এর কোনো ফরক পড়ে না। যে বাবার হোটেলে খায়, যে অসৎ পথে টাকা ইনকাম করে, আর যে অন্যের কাছে চেয়ে খায়। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। জীবনে বড় আঘাতটা সেই দেয় যে আমাদের খুবই কাছের, আর আঘাতটা সেখানেই দেয় যেখানে একদিন তাকে জায়গা দিয়েছিলাম। কেউ কেউ চ্যাট করার জন্য অনেক মানুষ খোঁজে, আবার কেউ কেউ একজনের মেসেজে রিপ্লাই পাওয়ার আশায় সারাটা দিন কাটিয়ে দেয়। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন ততই ভালো থাকবেন। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে, কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়।
নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে একদিন তোমার জীবনে ফিরে আসার জন্য প্রার্থনা করবে। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আবার কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। আপনি যোগাযোগ বন্ধ করে দিলেও যে মানুষটা আপনার সাথে বেহায়ার মতো যোগাযোগ করে, বুঝে নেবেন সে আপনাকে হারাতে চায় না। বোকা মহিলারা স্বামীকে গোলাম বানিয়ে নিজে হয় গোলামের স্ত্রী, আর বুদ্ধিমতী মহিলারা স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজরানী। গোলাপে তো সবারই মন হারায়, কিন্তু কাঁটার আঘাত কজন সহ্য করতে চায়? প্রত্যেকের জীবনে এমন একজন থাকা দরকার যে তার মনের ফিলিংসগুলো বুঝবে। শখের বসে কেউ রাত জাগে না, আসলে বুকের ভিতর পুষে রাখা কষ্ট মানুষকে ঘুমাতে দেয় না। এই চার ধরনের নারী যে কোনো পুরুষকে শরীর দিতে তাড়াতাড়ি রাজি হয়ে যায়। নাম্বার এক, যে নারী খোলামেলা পোশাক পরে বাইরে ঘুরতে বেশি পছন্দ করে। নাম্বার দুই, যে নারীর অনেক ছেলে বন্ধু থাকে। নাম্বার তিন, যে নারী মদ্যপানে আসক্ত থাকে। আর নাম্বার চার, যে নারী প্রতি কথায় মিথ্যা কথা বলে। ভালোবাসা মানে I love you বলা নয়, ভালোবাসা মানে এমন একজনকে পাওয়া যার প্রতি তোমার অনেক বিশ্বাস আছে। পুত্র সন্তান থেকে কন্যা সন্তানগুলো বাবার কাছে অনেক প্রিয় হয়। মানুষ পুণ্য করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায়। দান করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সেটা ভুলে যায়। কারো সেবা করার সময় ভাবে ভগবান সবার মধ্যে আছেন, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। এরপরেও মানুষ নিজেকে অনেক বুদ্ধিমান ভাবে। যদি কখনো বুঝতে পারেন কেউ আপনাকে এড়িয়ে চলছে, তবে তাকে আর বিরক্ত না করাই ভালো। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই আমরা বুঝতে শিখেছি যে সবাই বিশ্বাসের যোগ্য নয়। ভুল মানুষের মায়ায় জড়িয়ে গেলে না সেখানে আর থাকা যায়, আর না নিজেকে সহজে ফেরানো যায়। ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় অস্ত্র। নিজে থেকে কাউকে আপন করতে চেও না, একসময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকে অবহেলা করে। জীবনটা যদি এতই আনন্দময় হতো, তাহলে পৃথিবীতে আসার সময় মানুষ কান্না করে আসতো না। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, এই দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না। মন ভালো রাখতে বউকে ফেসবুক, ফোনবুক, নোটবুক সহ সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিন। সরল মানুষদের সবচেয়ে বড় ভুল কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। যখন প্রিয় মানুষটা বদলে যায় তখন সবাইকে স্বার্থপর মনে হয়।
ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না, সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অচেনা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে। পৃথিবীতে কিছু জিনিস পাওয়া খুবই কঠিন। এক, নিজের মনের মতো মানুষ। দুই, নিষ্পাপ একটা মন। তিন, নিঃস্বার্থ ভালোবাসা। চার, কষ্টের ভাগিদার। আর পাঁচ, বিশ্বাসী একজন বন্ধু। সময় থাকতে সম্পর্কের মূল্য দিতে শিখুন, নয়তো পরে কেঁদেও কোনো লাভ হবে না। ঝাড়ু যতক্ষণ এক সূত্রে বাঁধা থাকে ততক্ষণ তা আবর্জনা পরিষ্কার করে। আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনা হয়ে যায়। তাই সবসময় সংগঠনে থেকো, আলাদা হয়ে আবর্জনায় পরিণত হও না। বাহ্যিক রূপ দেখে তাকে বিচার করো না। বাঁধ ভাঙলে শান্ত নদীও বন্যায় সব ভাসিয়ে দেয়। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনের হওয়া উচিত। সেই সম্পর্ক কখনোই ভাঙে না যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুজনেই সমান চেষ্টা করে। যতই উপকার করো মানুষ ভুলে যাবে, কিন্তু ভুল করে একটু ক্ষতি করে দেখো, আজীবন মনে রাখবে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনই জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। কখনোই কারোর কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করবে না। হয়তো সে আপনাকে সামনে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পেছনে আপনাকে নিয়ে উপহাস করবেই। সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সঙ্গে রাখা যায়, কিন্তু সম্পর্ক না। যেদিন লোকে জানতে পারবে তোমার পকেটের টাকা খতম, সেদিন তুমি জানতে পারবে যাদের তুমি আপন ভেবেছিলে আসলে তারা কেমন। শরীরে পাওয়া আঘাতের চেয়েও মনে পাওয়া আঘাতের যন্ত্রণা অনেক বেশি তীব্র ও ভয়ঙ্কর। সবসময় মনে রেখো, রাগ করে যে চলে যায় সে ফিরে আসতে পারে, কিন্তু আঘাত পেয়ে যে চলে যায় সে আর কোনোদিনও ফিরে আসে না। টাকা থাকলে যেমন পৃথিবী কেনা যায়, তেমনি টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই, সে তোমার রক্তের দাম দেবে কিভাবে? কোনো বিবাহিত মেয়েকে কাছে পেতে চাইলে এই দুটি কাজ করুন। নাম্বার এক, তার রূপ, যৌবন, সব রকম কাজ এবং চালচলন সব কিছুতেই অনেক বেশি বেশি প্রশংসা করুন, কারণ মেয়েরা নিজের প্রশংসা শুনতে খুব ভালোবাসে। আর নাম্বার দুই, তার সব ছোট বড় ইচ্ছেগুলোকে মান্যতা দিন এবং তার সাথে সময় কাটান। অতীত শেখায়, বর্তমান কাঁদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার স্বপ্ন দেখায়। মানুষ তখনই তোমার অতীতকে টেনে আনে যখন তোমার বর্তমানকে সহ্য করতে পারে না। গভীর রাতে সবাই প্রিয় মানুষটির সাথে চ্যাটিং করে না। কেউ কেউ এমনও আছে যে পুরানো এস এম এসগুলো দেখে আর ভাবে মানুষ কত সুন্দরভাবে মিথ্যা কথা বলতে পারে।